আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের অপরিকল্পিত সৌন্দর্য অন্য দেশের পরিকল্পিত সৌন্দর্যের চেয়ে অনেক বেশি সুন্দর। আমরা সেই দৃশ্যটাই এখন দেখতে পাচ্ছি। আর সামনে আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি, এটি মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ। মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহনীয় সৌন্দর্য। মাঠে ঘাটে আমরা দেখতে পাচ্ছি যেভাবে ফুল ফুটে আছে। এটি আমরা দেখতে পাচ্ছি দাগনভূঞা উপজেলা, দাগনভূঞা উপজেলার হেডকোয়ার্টার আমরা দেখতে পাচ্ছি। সামনে দাগনভূঞা সার রাস্তার মোড়, জিরো পয়েন্ট, উপজেলা হেডকোয়ার্টার। পশ্চিম দিকে চৌমুহনী মাইজদি, আর পূর্ব দিকে ফেনী road, ঢাকা এবং চট্টগ্রাম যাওয়ার রাস্তা। এটি আতাতুর্ক মার্কেট, আতাতুর্ক সরকারি মডেল হাই স্কুল। আমরা ইতিমধ্যে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাওয়াক্কালতু আলাল্লাহ। কত সুন্দর আমাদের এই দেশ, যে দেশকে দেখলে অনেক বিদেশিরাও তারা ঈর্ষা করে থাকে। দাগনভূঞা উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ Dulamia cotton spinning mills limited দেখতে পাচ্ছি আমরা। দাগনভূঞা উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। অনেক বড় এরিয়া নিয়ে।
আমরা ইতিমধ্যে যেটি অতিক্রম করতে যাচ্ছি, এটি হচ্ছে মাতুভূঞা ব্রিজ। সামনে যেটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে ব্যাকের বাজার। আমরা আকাশের সুন্দর সিনারি দেখতে পাচ্ছি। এটি হলো সেই সিলোনিয়া বাজার। ফেনী সিলোনিয়া, এই সুন্দর গাছ আমরা দেখতে পাচ্ছি। এটি সিলোনিয়া সেতু। আমরা অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি, যা অপরিকল্পিতভাবে বেড়ে উঠেছে, অথচ অন্য দেশের পরিকল্পিত সৌন্দর্যের চেয়ে অনেক সৌন্দর্য। BDR camp, Feni battalion, battalion sir. আমরা সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি, আজানের শব্দ শোনা যাচ্ছে। এটি পাঁচগাছিয়া রাস্তার মাথা। আমরা পাঁচগাছিয়া রাস্তার মাথা অতিক্রম করে ফেনীর উদ্দেশ্যে। দুটো উঁচু ভবন আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি। মহিপাল ফ্লাইওভার দেখা যাচ্ছে। কত সুন্দর ফেনী শহর। এই সৌন্দর্য একসময় দীর্ঘদিন পানির নিচে তলিয়েছিল। পুরা দেশ সহ পুরা বিশ্বের মানুষ হতাশাগ্রস্ত ছিল এ নিয়ে। আজকে সে শহর আমরা দেখতে পাচ্ছি আবার আল্লাহ পাক পূর্বের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন। তবে ঢাকা শহরের মতো এটিও যানজট কোনো অংশে কম না।
গাড়ি এবং মানুষের যে ভিড়, তা প্রতিনিয়ত লক্ষ্য করা যায়। মেন্স ওয়ার্ল্ড শোরুম আমরা দেখতে পাচ্ছি। আমরা গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের ব্যানার দেখতে পাচ্ছি। সাম্প্রদায়িক মুক্ত বাংলাদেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এক পাশে যেমন মসজিদের মিনার দেখা যাচ্ছে, অন্যদিকে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। ফেনী শহরের প্রাণকেন্দ্রে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এটি সেই ঐতিহাসিক tankroad.
আপনারা সকলে নামাজ শেষ করে দ্রুত আমাদের প্রোগ্রাম করে চলে আসবেন। আমাদের সুন্দরভাবে থাকবেন ইনশাআল্লাহ।
রাস্তার মাঝখানে আমরা টাইম ওয়াচ, সময়ের ঘড়ি দেখতে পাচ্ছি।